আনুগত্য ছাড়া দল টিকায় রাখা যায় না। সেই আনুগত্যের একটাই মাত্র দল, সেটা একটা ইসলামী দল, বুঝে নিয়ে।
সেই দলের নেতা কর্মীরা এখানে উপস্থিত। আমাকে যদি বলে যে রাত বারোটা পর্যন্ত এখানে বসে থাকতে হবে, আমার এখান থেকে নড়িয়ে যাওয়ার সমাজ সুযোগ নাই।
কারণ আমরা নেতার আনুগত্য করে চলি। কথা বলেন ঠিক না ঠিক? আপনাদের কোন দাবি থাকলে দাবিটা যদি নেতাদের মাধ্যমে আসতো, খোদার কসম কিছুই হতো না। মাঝখানে বিরতি দিলাম, ঢাকার উদ্দেশ্য রওনা হব। গোটা বাংলাদেশ সফর করে আমার মেমোরিতে যা আসছে,
যদি আমরা ঐক্য থাকতে পারি, আগামী দেশ হবে টুপিওয়ালাদের দেশ,
আগামী সংসদ হবে টুপিওয়ালাদের সংসদ, আগামী গণভবন হবে টুপিওয়ালাদের গণভবন। হাজারো চেষ্টা করে বাধা দিয়ে রাখতে পারবা না। কোরআনের ছায়াতলে এসে ঝাঁটা হয়ে গেলাম, মজবুত হয়ে গেলাম, জামাতবদ্ধ হয়ে গেলাম। এই জামাতবদ্ধ কোরআনের ছায়াতলে থেকে আমরা বাংলাদেশের যত প্রকার ময়লা আছে সব ময়লা ঝাঁটু দিয়ে পরিষ্কার করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে চাই।
কথা বলেন, আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? আমরা পুকুর খোর আর দেখতে চাই না,
আমরা বালু খোর আর দেখতে চাই না, আমরা গাঁজা খোর আর দেখতে চাই না, আমরা সাদাবাজি আর দেখতে চাই না।
আমরা চাই কিসের সমাজ? আরো জোরে বলেন, কিসের সমাজ? আর এই কোরআনের সমাজ
তৈরি করতে গেলে
একলা জিহাদির পক্ষে সম্ভব নয়, একলা সোহেলের পক্ষে সম্ভব নয়, সবাইকে একত্রিত হওয়া লাগবে। পাঁচ নম্বর পয়েন্টের আলোচনা শেষ।
ছয় নম্বর, যদি এই সমাজ কোরআনের সমাজ তৈরি করতে চাও,
কোরআন বললেন পাঁচটা কাজ কি হয়ে গেছে? পালন করা হয়ে গেছে। এবার ছয় নম্বর তোমাদের কাজ, কোরআনের বিধান সমাজে চালু করে দাও। মা বোনদেরকেও বলি, পুরুষ ভাইদেরকেও বলি, ছয় নম্বর দাবি কিসের বিধান চালু করা লাগবে? এবারে এনায়েতপুরীর মুসলমানেরা বলুন তো, কোরআনের বিধান কি আমার সমাজে চালু আছে? আরো জোরে বলেন, চালু আছে? চালু হোক, এটাকে আপনারা চান? চালু হোক, এটাকে আপনারা চান? এখানে যদি কোনো অমুসলিম ভাইও থাকেন, আপনাদের উদ্দেশ্য বলি ভাই রে, যদি কোরআনের আইন চালু হয় সবচেয়ে বেশি তোমরাই শান্তিতে থাকবা।
এই জন্য আমাদের কোরআনের আইন চালুটা হোক, এটা কি আপনারা চান? কারা কারা চান এদেশে কোরআনের আইন চালু হোক? জোরে একটা তাকবীর দিবেন, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর।
আল্লাহ আমাদের এই দাবিটা পূরণ করে সোনার দেশটারে কোরআনের দেশ বানানোর তৌফিক দান করুক। আমরা যে অওদা করলাম, এই অওদা যেন আগামীতে আল্লাহ আমাদের স্মরণে রেখে চলার তৌফিক দান করেন। সকলে মিলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন,
আরো জোরে আমিন।
আচ্ছা বলেন, আজকের মাহফিলে প্রধান অতিথি কেরা? আলী আলম ভাই, মাশাআল্লাহ, দশ হাজার বলে মনে হচ্ছে।
আজকের মাহফিলের প্রধান অতিথি আমাদের গুরু, আপনাদের বস, আগামী দিনে এনায়েতপুর এবং বেলকুচির কান্ডারি জননেতা জনাব আলী আলম ভাই দশ হাজার টাকা। এ জোরে বলেন মারহাবা।
আল্লাহ আলী আলম ভাইকে সম্মানের সহিত, ইজ্জতের সহিত এই সমাজে মাথা উঁচু করে দাঁড়াই থাকার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে আমিন,
আরো জোরে।
দেখেন, নেতা হওয়ার ভিতরে যতগুলো গুণের দরকার, তার ভিতরে একটা গুণ হচ্ছে নমনীয়তা। কি গুণ? নমনীয়তা। দুইজন নেতা আপনারা পাইছেন, একজন হচ্ছে বেলকুচির সাবেক উপজেলা চেয়ারম্যান, আর একজন হলো আগামী দিনের কান্ডারি। দুইজনের ভিতরেতে দুইজনের ভিতরে নমনীয়তা পাইছেন না পান নাই?
নেতা হই একজন সাধারণ লোকের পায়ে ধরে, এটা যেমন তেমন লোকের কাজ নয়। এতদিন পর্যন্ত চরমোনাই জামাতের বিরোধিতা করেছে, আর গতকাল সেই চরমোনার গতকাল সেই জামাতের আমির চরমোনাইর পীর সাহেবের কাছে যেয়ে মুসাফা করে দেশের জন্য দোয়া চেয়েছে। এর নাম ইসলাম, এর নাম ইসলাম, এর নাম ইসলাম।
জামাতের আমির এবং চরমোনাইর শায়েখ দুই
দুই দুইজনেই
আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ যেন দেশটারে ইসলামের দেশ বানিয়ে দেয়।
আমরা এই জিনিসটা শুধু মৌখিক ভাবে চাই না, আন্তরিক ভাবে চাই, শুধু অন্তরের ভাবে চাই না। আমরা যেন অনতি বিলম্বে জামাতের আমির এবং ইসলামী শাসনতন্ত্রের শায়েখকে এক মঞ্চে দেখতে পাই।
আল্লাহ যেন দুই ইসলামী স্কলারকে এক মঞ্চে দেখা তৌফিক দান করেন। আরেকটু জোরে বলেন আমিন। চরমোনাইর পীর সাহেব আর জামাতের আমির যদি এক মঞ্চে আসে, বাংলাদেশের মুসলমানরা খুশি হবে না বেজার হবে? আমরা প্রায় বলি, ওরা ওরা যতই করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ,
আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ।
তারই ধারাবাহিকতা বজায় রেখে জামাতের সম্মানিত আমির, এই দেশের রাহবার, আগামী দিনের ইসলামের কাণ্ডারি,
তিনি নিজেকে ছোট মনে করে না যেয়ে তিনি গেছেন সেখানে। যাওয়ার পরে
চরমোনাই শায়েখ চোখ মিটকি মিটকি করে তাকাচ্ছে আর বলতেছে, আল্লাহ আমি কি স্বপ্ন দেখতেছি নাই নাকি? এতদিন তাদের বিরুদ্ধে কত কথা বলি আসলাম,
আর সেই আমিরে জামাত
আমার বাড়ি। গোটা বিশ্ব অবাক হয়েছে, গোটা বিশ্ব অবাক হয়েছে না? কিন্তু আমাদের দেশের কিছু টুপিওয়ালারা এটা কিন্তু ভালোভাবে মেনে নিতে পারছে না।
আমাদের দেশের টুপিওয়ালারা এইটা নিয়ে বাজে কমেন্ট করতেছে, বাজে ষড়যন্ত্র করতেছে। খোদার কসম, দীর্ঘ তিপ্পান্ন বছর সব মৌলবীরা যা করতে পারেনি, আমিরে জামাত সেটাই করে দেখাইছে।
এক প্ল্যাটফর্মে আসার জন্য আমরা কম চেষ্টা করিনি, কথা বলেন কথা বলেন। আল্লামা সাইদি পর্যন্ত চেষ্টা করেছিল, কিন্তু আল্লামা সাইদি চেষ্টা ব্যর্থ ছিল।
সেই চেষ্টা এখন সফল হতে চলেছে। আমরা দোয়া করি
সকল টুপিওয়ালাদের কিসের ছায়াতলে এক হওয়ার তৌফিক দান করুক। জোরে বলেন, কিসের ছায়াতলে এক হওয়ার তৌফিক দান করুক।
আবারও জোরে বলেন, কিসের ছায়াতলে এক হওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ সকলকে বুঝিয়ে আসুক। আচ্ছা বলুন, একটা মাহফিল দেওয়ার উদ্দেশ্য হয় বক্তা ভালো আসার পরে লোক কিছু বেশি আসে, এটা একটা উদ্দেশ্য। দুই নম্বর, বক্তা ভালো আসলে কালেকশন একটু বেশি হয়। তিন নম্বর, বক্তা ভালো আসলে এলাকার সুনাম হয়।
চার নম্বর,
বক্তা যখন এসে ওয়াজ করে যায় তখন সবাই বলে, না ওই ছেলেরা ভালো কাজ করেছে। আচ্ছা বলুন তো, এই যে চারটে পাঁচটা হক, এ হকটা কি সব আদায় হয়েছে আজকে আমাদের? কোনটা বাকি আছে বলেন?
বলেন কোন যে বাকি আছে? আমরা এখানে এসে যে ওয়াজ করেছি, এই ওয়াজটুক যদি আমল করা হয়, আর এতে আর এক সেকেন্ড ওয়াজের দরকার আছে নাই। আচ্ছা বলুন, কালেকশন দিনের বেলায় যা হয়েছে এসি কালেকশন আর দরকার আছে? আচ্ছা বলুন তো, লোক সংখ্যা যা হয়েছে, রাতের মাহফিলে যা লোক হয় তার চেয়ে বেশি লোক, তাহলে কোনটা অভাব থাকলো?
কোনটা অভাব থাকলো বলে? কোনোটা অভাব নেই। তাহলে কেন আপনারা ভুল বোঝেন? একটা মানুষের রাত পর্যন্ত ওয়াজ করতে হবে, তাহলে ও মারা যাক। আমি একটা কথা শেষ করে আমি দোয়া করি, সেটা হলো নওগাঁ জেলায় ওয়াজ করতে গেলাম, নওগাঁ মান্দা থানা। তা সেখানে এক বক্তা যেই ওয়াজ করিছে যে যদি কবরস্থানে গোরস্থানে কোনো হুজুরির কবর থাকে তাহলে সেই গোরস্থানে যত মুদ্রার ব্যক্তি ঘুমুই থাকে সবাইকে আল্লাহ মাফ করে দেয় হুজুরির খাতিরে।
আচ্ছা, এই ওয়াজটা কি সঠিক বলে মনে করেন আপনারা?
এখন ওই হুজুর আবেগের বসেতে কমিটির থেকে কিছু হাতাই নেবার জন্য একটু পাম পট্টি দিয়েছে
যে আমি একটা বড় হুজুর, আর এরকম একটা হুজুর কবর দেওয়া থাকে তাহলে সে কবরস্থানের গোরের আজাব মাপ। এখন ওয়াজ হয়েছে রাত একটা দেড়টা পর্যন্ত, সবাই যেই ঘুমাইছে, হুজুরও ঘুমাইছে, দুইজন সাগরেদেরও ঘুমাইছে। এখন ফজরের আজান হইছে, সাগরেদ আইছে, নামাজ পড়তে হুজুর আসেনি। এখন এইবার নামাজের পরে সভাপতি দাঁড়াই বলতেছে, ইমাম সাহেব হুজুর, কালকে যে প্রধান বক্তা একটা ওয়াজ করলে আপনার কি মনে আছে? কয় কি? কয় উনি বলেছে যদি কোনো গোরস্থানে কবরস্থানে যদি কোনো আলেমের লাশ কবর দেওয়া থাকে তাহলে সেই গোরস্থানের কবরে আজাব সবাই নাকি মাপ। তা আমাদের কবরস্থানে তো হুজুর কবর দেওয়া নেই, তো ওই হুজুরটার মেরিয়ে কবর দিলে কি হয়?
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।